সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারের 2024 সালের পরীক্ষার্থীদের জন্য বাংলা ২ বিষয়ের কবিতা বিদ্রোহী কাজী নজরুল ইসলামের যে বিদ্রোহী কবিতাটি রয়েছে সেখান থেকে আমরা একটি নমুনা সৃজনশীল প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের উপর ক্লাস পেতে অবশ্যই আমাদের এইচএসসি বিএমটি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা পরীক্ষায় ভালো করতে চান তারা এই 7টি বিষয়ের উত্তরসহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল পাচ্ছেন 400 টাকায় এবং প্রিন্ট কপি পাচ্ছেন মাত্র 550 টাকায়। তাই আপনাদের প্রয়োজন অনুসারে প্রিন্ট কপি বা পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো এই 7টি বিষয়ের উত্তর সহ কিন্তু আপনারা সুপার সাজেশনগুলো পেয়ে যাবেন। এই সুপার সাজেশন পেতে স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা SMS করতে পারেন। তো আজকের এই ভিডিওতে যে ক্লাসটি বাংলা ২ বিষয়ের যে ক্লাসটি সেটি কিন্তু আমরা আমাদের সুপার সাজেশন থেকে কিন্তু আলোচনা করব। তো প্রতিটি গদ্য পদ্য এবং এখানে যেটি আরেকটি যে নাটক রয়েছে সেগুলোর কিন্তু প্রতিটি কিন্তু এরকম কিউআর কোড আকারে দেওয়া রয়েছে। তো এই কিউআর কোডগুলো আপনার স্মার্টফোনের মাধ্যমে স্ক্যান করলে কিন্তু কবিতা, বিদ্রোহী কবিতা সংক্রান্ত কবি পরিচিতি সহ কিন্তু অত্যন্ত অন্যান্য যে খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে সেগুলো কিন্তু আপনারা জানতে পারবেন। তো আসুন নমুনা সৃজনশীলটি আমরা একটু দেখে নেই। পিচ্চিরা এমনি ঘুরে বেড়ায়, কোথাও 7-8 জনের একটি গ্রুপ, কোথাও 5-6 জনের নেতৃত্বে 20 থেকে 25 জনের মিছিল। মিছিলে স্লোগান দিচ্ছে আয়ুব শাহী মোমেন শাহী, ধ্বংস হোক ধ্বংস হোক, আয়ুব মোনেম মোনেম ভাই ভাই, এক দড়িতে ফাঁসি চাই। আবার মাঝে মাঝে স্লোগান ভুলভাল হয়ে যাচ্ছে, যেমন আয়ুব শাহী জালেম শাহী এর জবাবে বলছে বৃথা যেতে দিব না, কিংবা শহীদের রক্ত এর জবাবে বলছে আগুন জ্বালো আগুন জ্বালো। তো এরকম একটি নমুনা সৃজনশীল প্রশ্ন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তো প্রথমে যে প্রশ্নটি রয়েছে, কুর্নিশ কথাটির মানে কি? কুর্নিশ কথাটির মানে হচ্ছে কিছুটা পিছিয়ে সমপূর্ণ সালাম বা অভিবাদন। আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, ব্যাখ্যা করো। আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল পংক্তিটির মাধ্যমে কবি শাসকের অন্যায়, শাসনতন্ত্র, নিয়ম নীতি ভেঙে তথা তার চলার পথের সমস্ত বাধা উপেক্ষা করে এগিয়ে যাওয়াকে বুঝিয়েছেন। বিদ্রোহী কবিতায় কবি নিজের শক্তির বহু মাত্রিকতাকে বিভিন্ন অনুষঙ্গে তুলে ধরেছেন, যেগুলো দিয়ে তিনি মানব সমাজে চলমান সমস্ত অনিয়ম ও উচ্ছৃঙ্খলতা দূর করতে চেয়েছেন।
এর কারণে শাসকের অন্যায় অবিচারের বিরুদ্ধে তিনি বিদ্রোহ ঘোষণা করেছেন। প্রচণ্ড আত্মবিশ্বাসী কবি অত্যন্ত দৃঢ়ভাবে বা দৃঢ়তার সাথে শাসকের জারি করা অন্যায় বিধিবিধানের বিরুদ্ধচারণ করেছেন। তিনি এখানে সমষ্টির মুক্তি ও কল্যাণ কামনা করেছেন। যারা মানুষের অধিকার হরণ করে এবং ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে তারা মানুষের শত্রু। কবি তাদের মনে প্রাণে ঘৃণা করেন। এ কারণেই তিনি তাদের তৈরি নিয়ম কানুনকে অস্বীকার করে বলেছেন, আমি তুলে যাই যত বন্ধন, যত নিয়ম কানুন শৃঙ্খল। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু 19 পৃষ্ঠার উত্তর সহ সুপার সাজেশন রয়েছে। তো এই সুপার সাজেশন সহ এখানে যে 7টি বিষয়ের সুপার সাজেশন রয়েছে উত্তর সহ, সেগুলো প্রিন্ট কপি আপনারা বা পিডিএফ ফাইল আপনারা প্রয়োজন অনুসারে কিন্তু সংগ্রহ করতে পারেন। তাই সুপার সাজেশন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন এবং সুপার সাজেশন পেতে অবশ্যই স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারটি কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনারা সুপার সাজেশনগুলো সংগ্রহ করতে পারেন। তো আমরা পরবর্তীতে যে প্রশ্নটি রয়েছে সেটিতে চলে যাব। উদ্দীপকে কোন দিকটি বিদ্রোহী কবিতার সঙ্গে সাদৃশ্যপূর্ণ ব্যাখ্যা করো। উদ্দীপকের শোষণ বঞ্চনার প্রতিবাদ এবং শোষকের ধ্বংস নিশ্চিত করার প্রত্যাশার দিকটি বিদ্রোহী কবিতার সাথে সাদৃশ্যপূর্ণ। পাকিস্তানি শাসক গোষ্ঠীর হাতে এদেশের মানুষের ভাগ্য শৃঙ্খলিত ছিল। রাজনীতি, অর্থনীতি, শিক্ষা সব ক্ষেত্রে তাদের নিয়ন্ত্রণ এদেশের মানুষকে অতিষ্ঠ করে তুলেছিল। তাই বাঙালিরা পাকিস্তানি স্বৈরশাসকদের পতনের দাবিতে আন্দোলন শুরু করে। উদ্দীপকে পাকিস্তানি শাসক গোষ্ঠীর দুঃশাসনের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ এবং তাদের ধ্বংস প্রত্যাশা করা হয়েছে। আইয়ুব খান ও মোনেম খানের অপশাসনের প্রতিবাদ মিছিল হয়েছে। সেই মিছিলে মিছিলকারীরা এক দড়িতে তাদের ফাঁসি চেয়েছে। এই চেতনা বিদ্রোহী কবিতার শাসকের বিরুদ্ধে কবির বিদ্রোহের সঙ্গে সাদৃশ্যপূর্ণ। এ কবিতায় কবি সমস্ত অনিয়ম ও অকল্যাণের অবসান করতে চেয়েছেন, আর এর জন্য তিনি বিপ্লবের পথ বেছে নিয়েছেন। তিনি তার আত্মবিশ্বাস ও বিদ্রোহের চেতনা সবার মধ্যে ছড়িয়ে দিয়ে তাদের আত্মজাগরণ ঘটাতে চান। আর এ কারণেই তিনি উৎপীড়িতদের ক্রন্দন রোল না থামা পর্যন্ত তার অভিযান অব্যাহত রাখার প্রতিজ্ঞা করেছেন। তো সর্বশেষ যে প্রশ্নটি, আর সেটি এখন আমরা দেখব। উদ্দীপকে বিদ্রোহী কবিতার মূল ভাবের পূর্ণ প্রতিফলন ঘটেছে কি? তোমার উত্তরের সপক্ষে যুক্তি দাও। তো সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি যারা আপনারা দেখছেন অথচ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী সাজেশনের ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনারা সেই নোটিফিকেশন সবার আগে পেয়ে যান।
আর যারা উত্তরসহ সুপার সাজেশন নেবেন তারা দ্রুত স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে কিন্তু আপনারা উত্তরসহ এই 7টি বিষয়ের সুপার সাজেশন কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন। তো সর্বশেষ প্রশ্নের যে উত্তরটি সেটি হচ্ছে, প্রথমে উদ্দীপকে বিদ্রোহী কবিতার মূল ভাব পূর্ণ প্রতিফলিত হয়েছে কি? এর একটি উত্তর হচ্ছে না, উদ্দীপকটিতে বিদ্রোহী কবিতার মূল ভাবের পূর্ণ প্রতিফলন ঘটেনি। যুগে যুগে বহুবার এদেশের মানুষ শোষকদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছে, ন্যায্য দাবি আদায় করতে তারা রাজপথে মিছিল করেছে। শোষকের কবল থেকে মুক্ত হতে তারা সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। উদ্দীপকে পশ্চিম পাকিস্তানের দুজন শাসকের ফাঁসির দাবিতে শিশুদের স্লোগানের দিকটি তুলে ধরা হয়েছে। এ দুজন হলেন আইয়ুব খান ও আব্দুল মোনেম খান। এদের ফাঁসির দাবিতে শিশুরা আইয়ুব মোনেম ভাই ভাই এক দড়িতে ফাঁসি চাই বলে স্লোগান দিয়েছে। তাদের কণ্ঠে এ স্লোগানের কারণ আইয়ুব মোনেমের অপশাসনের বিরুদ্ধে এদেশের আপামর জনতার তীব্র ক্ষোভ ও অসন্তোষ। যখন বাঙালিদের সামগ্রিক বিদ্রোহ চেতনায় শিশুরাও অনুপ্রাণিত হয়েছিল। এদিকটি বিদ্রোহী কবিতার বিদ্রোহী চেতনার সাথে সাদৃশ্যপূর্ণ। এ বিষয়টি ছাড়াও কবিতার আরও প্রসঙ্গ রয়েছে যা উদ্দীপকে প্রকাশ পায়নি বা উদ্দীপকে তুলে ধরা হয়নি। বিদ্রোহী কবিতায় কবি সমস্ত অনিয়মের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছেন। তার প্রতি তীব্র প্রতিবাদী চেতনা তিনি অধিকারবতী সব মানুষের মাঝে ছড়িয়ে দিয়েছেন। তিনি প্রতিজ্ঞা করেছেন, পৃথিবীতে যতদিন অন্যায় থাকবে ততদিন উৎপীড়িতের কান্নার রোল তার কানে আসবে, ততদিন তার বিদ্রোহ অব্যাহত থাকবে। এই চেতনাটি উদ্দীপকে প্রতিফলিত হয়েছে। এই দিক বিচারে তিনি তাই বলা হয়েছে উদ্দীপকে বিদ্রোহী কবিতার মূল ভাবের পূর্ণ প্রতিফলন ঘটেনি। তো সুপ্রিয় ভিউয়ার্স, প্রতিটি গদ্য, পদ্য এবং নাটকের কিন্তু তিনটি করে আপনারা নমুনা সৃজনশীল পাবেন যদি সুপার সাজেশনগুলো আপনারা সংগ্রহ করেন, এবং সেই সাথে কিন্তু সুপার সাজেশনের যে সাজেশনগুলো এগুলো কিন্তু উত্তর সহ আপনারা পাবেন। তাই সুপার সাজেশন নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা মেসেজ করতে পারেন। আর শর্ট সিলেবাস অনুসারে প্রতিটি অধ্যায়ের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।